আপনার ভাবছে আপনি কোনো ভালো বিউটিফুল ভগবানের ব্লেসিং প্রাপ্ত কানেকশানে গিয়েছেন, যেখানে আপনি অনেক বেশি প্রেম, সম্মান and support, equal give and take দেখা যাচ্ছে আপনি সেখান থেকে পাচ্ছেন। যদি আপনার পার্টনারের কথা বলা হয় তো ইনসিকিউরিটি দেখা যাচ্ছে আপনাকে নিয়ে। দ্বিতীয়ত এখানে দেখা যাচ্ছে আপনি যার সাথে ডিল করছেন তার নেচার আপনার থেকে বিপরীত। আপনার পার্টনারের মধ্যে অহংকার বোধ রয়েছে, ইগো দেখা যাচ্ছে, আপনার ব্যাপারে ভাবছেন, তবে আপনার প্রতি আকর্ষিত ফিলও করছেন, আপনার দিকে আসতেও চায়। তার মধ্যে দেখা যাচ্ছে আমি কেন যাব, আমি কেন কথা বলবো, ইগো রয়েছে তার মধ্যে। তার ভুল থাকলেও মেনে নেবে না সে। আমি কেন, আমি কোনো ভুল করিনি এমন কিছু ভাবছেন। এটা এমন হওয়ার ছিল তাই এটা হয়েছে। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনারের থেকে কিছু সিলি মেসেজ আসতে পারে। এই মেসেজ আপনাকে অ্যাপ্রোচ করার জন্য হবে। কিছু স্টুপিড বিহেভিয়ার সে করতে পারে আপনার পার্টনার, বোকাদের মতো কিছু বিহেভ আপনার পার্টনার করতে পারেন।